খসে পরা তারা স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। ভালোবাসার বিরহ এমন এক অনুভূতি প্রিয়, যা হৃদয়ের সবচেয়ে নরম জায়গায় আঘাত করে থাকে। প্রিয় মানুষটা কাছে নেই আমার, তবু প্রতিটা নিঃশ্বাসে তাকে টের পাই আমি। মনে হয় এই তো আছে আমারই কাছে। শত চেষ্টা করেও তাকে ছোঁয়া যায় না, আবার কথাও বলা যায় না। এ যে কি কষ্ট, কি করে বোঝাবো বলো? মনের ভেতর জমে থাকা না বলা কথা, অপূর্ণ স্বপ্ন শুধুই থেকে যায়, শুধুই কষ্ট দিয়ে যায়। আমার হৃদয়টা আজও তারই ফিরে আসার অপেক্ষায় তসবে গুনে অবিরত। অথচ জানে হৃদয় কখনো সে আর ফিরে আসবে না, কইবে না কো আর কথা। হয়তো সে আগের থেকে সুখে আছে অনেকটা, কিন্তু আমি রয়ে গেছি তারই স্মৃতির ফ্রেমে বন্দী হয়ে। সে ছিল আমার সব ভালোবাসার ঊর্ধ্ব গগনে, কিন্তু ওই বিধাতা তাকে আমার না পাওয়ার কষ্টটা দিল শুধু। আজ সে আমার থেকে শত মাইল দূরে ভালোবাসার দ্বীপে ঘর বেঁধেছে, কিন্তু কি করে বোঝাবো আমি? আমার সমস্ত অনুভূতি তারই আশেপাশে ঘুরে বেড়ায়, কখনো কান্না আর কখনো পাগলের উন্মাদনায়। সে যে আমার জীবন্ত কবিতা, তার না থাকা আমার জীবনটাই অন্ধকার, যা নাকি পূর্ণিমার আলোতেও আলোকিত হয় না। বিরহের জলে লিখে যাই মহাগ্রন্থে, আমার জীবনের অবশিষ্ট সব ভালোবাসা এখনো তারই জন্য।